যারা বাইক চালায় প্রত্যেকের জন্য এই ভিডিওটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা অ্যাপ আছে নেক্সট জেন এম। এই অ্যাপটা ওপেন করার পর এটা সকলকে আমি রাখতে বলবো, তার কারণ হচ্ছে এখানে বায়োমেট্রিক দিয়ে তারপরে অ্যাপটা ওপেন হবে। আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ওপেন হওয়ার পর কেন আমি অ্যাপটা রাখতে বলছি তার কারণটা তোমরা বুঝতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ভেহিকেল নাম্বার, এখানে ফরিদুদ্দিন মির্জা দেওয়া আছে। এই যে সামনে আমার বাইক WB 60 Q 6176, এটা আমি এখন দিচ্ছি WB 60 Q, এই যে 6176, এটা ক্লিক করলাম, সার্চ করলাম কে এই বাইকের মালিক। এই যে এখানে আমার নামটা দেওয়া আছে ফরিদুদ্দিন মির্জা, পুরো নামটা ডট ডট দিয়ে দেওয়া আছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ vehicle class M cycle, petrol বাহিত, Bharat stage 4, 6 year 10 month vehicle age। আচ্ছা, ভেহিকেল স্ট্যাটাস অ্যাক্টিভ দেওয়া আছে। রেজিস্ট্রেশন ডেট কবে হয়েছিল 31 October 2017, fitness valid up to 30 October 2032, R tax দেওয়া আছে লাইফ টাইম LTD দেওয়া আছে। ইন্স্যুরেন্স ভ্যালিড আপ টু 5 অক্টোবর 2024, আর ধোয়ার কাগজ করা আছে 11 মার্চ 2025 অবধি। তাহলে এখানে তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে ইন্স্যুরেন্সের যে কাগজটা সেটা আমার 5 অক্টোবরে ইনভ্যালিড হবে, তাহলে 5 অক্টোবরের আগেই আমি রিনিউ করাতে হবে। সবথেকে বড় কথা, এখানে কারো কাছে যদি ডকুমেন্টস না থাকে অনলাইনে, তাহলে তোমরা এই অ্যাপটার মাধ্যমে সমস্ত কিছু দেখিয়ে দিতে পারবে। আর এটা দেখিয়ে দিলেই তোমার গাড়ির যে সমস্ত কাগজ ঠিকঠাক আছে কিনা এটা দেখলেই ওরা মানে বুঝে যাবে যে তোমার গাড়িটা ওকে আছে। তো সেই জন্যই বলবো যতগুলো বাইক রাইডার আছে প্রত্যেকে যেন এই অ্যাপটা ব্যবহার করে। আর এখানে লগ ইন করার পরে তোমরা নিজস্ব যে ডকুমেন্টস, যেমন হচ্ছে আধার, ভোটার, তারপরে রেজিস্ট্রেশন আরসি কাগজ যেটা আমরা বলি, বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট ওটাকে সংক্ষেপে বলা হয়, ওটা পেয়ে যাবে। তারপর ফিটনেসের কাগজ, ট্যাক্সের কাগজ, ইন্স্যুরেন্স সমস্ত কিছু এখানে শো করছে। মানে আমার গাড়িতে কোনো প্রবলেম নেই, গাড়িতে যদি কোনো পুলিশ ধরে আর কি কোথাও আটকায়, তাহলে এটা শুধু আমি দেখিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। কারণ একটা ডিজিটাল অ্যাপ আছে ডিজি লকারে, আমরা সমস্ত ধরনের মানে ডকুমেন্টসগুলো রাখতে পারবো। ওটা হচ্ছে গভর্নমেন্ট এইডেড, এটা ডিজি লকারের সঙ্গে লিঙ্ক করা, তোমরা সমস্ত কাগজ এখান থেকে দেখাতে পারবে। তো কারো যদি মনে হয়, এখানে দেওয়া হয়েছে যে গাড়িটাতে কোনোদিন কি সিজ করা হয়েছে, এখানে আমি ক্লিক করছি, আমার কোনো ডকুমেন্টস এখানে দেওয়া আছে, দেখো no vehicle or seizure documents impound against the search RC number। তার মানে এই গাড়িটা একদম ওকে আছে, কোনোদিনও গাড়িটা সিজ করা হয়নি, থানায় নিয়ে যাওয়া হয়নি বা কোনো ধরনের কেস দেওয়া হয়নি। এখান থেকে তোমাদের সমস্ত জিনিস দেখালাম। আচ্ছা, ভিউ চালান, কোনোদিনও চালান কেটেছে কি, এটাও দেখো, এই যে নো চালান ফাউন্ড, এই যে নো চালান ফাউন্ড। তাহলে কোনো গাড়িতে যদি ডিসপুট থাকে আমরা এই একটা অ্যাপের মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবো, যেটা বললাম এম পরিবহন, মানে নেক্সট জেন এম পরিবহন। এবার শুধু আমার বাইকটা না, এটা তো শুধু তোমাদের দেখালাম, আরেকটা বাইক দেখাচ্ছি, ওই বাইকটাতে কি কি ভুল আছে, মানে সব কাগজপত্র ঠিক আছে কিনা সেটাই তোমরা জানতে পারবে। এটার সামনে দেখতে পাচ্ছ একটা বাইক আছে WB 66, আমি জানি না কার ওটা গাড়ি, V 5720। এটা এখন আমি সার্চ করছি, তোমাদের দেখাচ্ছি যে কি কন্ডিশন আছে গাড়িটার। নাম্বারটা আমি এখানে দিলাম, দিয়ে এখানে আমি সার্চ করবো গাড়িটার কি কন্ডিশন আছে, কাগজ ঠিকঠাক আছে কিনা, ধোয়ার কাগজ করা আছে কিনা, সমস্ত কিছু আমরা এখানে তথ্য পেয়ে যাবো। যেটা ওপেন হচ্ছে, এটা কিছু একটা নাম আছে যে মালদা RTO লেখা আছে, দেখতে পাচ্ছ। ভেহিকেল এজ 8 বছর 6 মাস, মানে কতদিন আগে কেনা হয়েছে দেখো। Registration date 2016, fitness valid up to 2 March 2031, tax valid up to 2031, insurance valid up to 29 March 2025, ধোয়ার কাগজ 12ই মার্চ 2025। সেই জন্য হয়তো এত দূর নিয়ে আসতে পেরেছে। গাড়ির কাগজ একদম ওকে আছে। আর ভেহিকেল স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছ অ্যাক্টিভ আছে। আর এটা হচ্ছে মানে দুই চাকার গাড়ি, পেট্রোল বাহিত, আর ভারত স্টেজ 3-এর গাড়ি, 8 বছর মানে 9 বছর রানিং চলছে। আর নামটা দেওয়া আছে, যাই হোক আজমাল হোসেন বা জামাল কিছু একটা দেওয়া আছে। এই হলো ওভারঅল ইনফরমেশন। যে কোনো গাড়ি কেউ যদি অ্যাক্সিডেন্ট করে চলে যায়, শুধু ছবিটা তুলে রাখতে হবে, এখানে সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ মাই ভার্চুয়াল আরসি, এখানে ক্লিক করলে আমার রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা তোমরা দেখতে পাবে। আর ইয়েটা আছে ড্রাইভিং লাইসেন্স, এটাও তোমরা এখানে দেখতে পাবে। সেই জন্য বলবো এই অ্যাপটা নেক্সট জেন এম পরিবহন, এটা সকলেই রাখবে যদি পুলিশের হাত থেকে বাঁচতে চাও তাহলে। একটা অ্যাপই মানে 10টা অ্যাপের কাজ করবে। আচ্ছা, এখানে দেওয়া আছে মাই ভার্চুয়াল আরসি, মানে হচ্ছে আরসি মানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ভেহিকেল নাম্বার যে দেওয়া আছে WB 60 Q 6176, চোখের সামনে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এবার এখানে ভিউ ভার্চুয়াল আরসি, এখানে কেউ যদি মনে করে যে আমাকে কাগজ দেখাও, তাহলে এখানে অনলাইনে আমি দেখা দিতে পারবো। এই যে নেম, ওনার নেম ফরিদুদ্দিন মির্জা, বাবার নাম দেওয়া আছে, ownership individual, chassis number, engine number, Suzuki motorcycle, registration date, tax valid up to, তারপরে এখানে দেখতে পাচ্ছ দুই চাকার গাড়ি, সমস্ত কিছু, ভারত স্টেজ 4-এর গাড়ি, পেট্রোল বাহিত, সিট ক্যাপাসিটি দুটো, সমস্ত তথ্য এখানে দেওয়া আছে। তো শুধুমাত্র এটা না, শুধু আরসি না, এরকম করে কেউ যদি মনে করো যে ড্রাইভিং লাইসেন্সটা দেখাবে, এখানেও আছে, এই যে এখানে ক্লিক করলে এটাও তোমরা দেখতে পাবে। এই হলো ওভারঅল ইনফরমেশন। যারা যারা বাইক চালাও সকলে এই অ্যাপটা রাখবে, যদি পুলিশের হাত থেকে বাঁচতে চাও তাহলে অনেক কাজে দেবে। আজকের ভিডিওটা এতটুকুই। ওভারঅল তথ্য তোমাদের যতটুকু পারলাম আমি দেওয়ার চেষ্টা করলাম। অ্যাপটা রাখলে তোমরা সত্যি অনেক জায়গায়, সামনে যেহেতু দুর্গাপূজা আসছে, সেই কারণে অনেক জায়গায় মানে গাড়ি আটকাবে বা কাগজ দেখতে চাইবে, সেই ক্ষেত্রে এই অ্যাপটা তোমাদের রামবাণ ইলাজের মতো কাজ করবে। আশা করি বোঝাতে পারছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।